আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার জুম্মার দিন, মসজিদে নামাজ পড়বার যাইতেছি। সাথে আছেন আমাদের মেজ ভাই আহমেদ। হ্যাঁ, সালাম।
السلام عليكم، كيف الحال؟ كويس انت؟ مية مية الحمد لله.
হ্যাঁ, আলিয়মেশ
خلاص اليوم ربوع.
আলিয়ম প্রভু মাফি জুমা
إيه. ما بيجوا ما بيجوا بعد بكره
হ্যাঁ মিতারো না আলিনা মাইজি।
بالليل. ما يجي غدار.
আজকে জুম্মার দিন, সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি, দেখেন সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি। সৌদি আরব যারা থাকে তারা একমাত্র বলতে পারবো সৌদি আরবের অবস্থা এরকম, প্রচুর গরম, মানে ধুমার মতো ওঠে তাপমাত্রা একদম। আজকে কাজ নাই, আজকে শুক্রবার বন্ধ। আজ রোদের তাপ আরো বেশি লাগে তাইছে, কারণ সকাল থেকে ডিউটি করি না তো, তার জন্য প্রচুর গরম লাগতেছে। বাইরে আসছি, মসজিদে যাইতেছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, আল্লাহ ভরসা। দশ মিনিটের মতো লাগে হাঁটা যাইতে মসজিদ, জুমা মসজিদ। মসজিদে যাইতেছি, রাস্তা দিয়ে গাছগুলা আছে, এই জন্য একটু ঠান্ডা আছে। গাছগুলা খুবই এই জায়গা দিয়ে খুবই ঠান্ডা। এই হচ্ছে মসজিদের রাস্তা আমাদের, এটা হচ্ছে মসজিদের রাস্তা যাওয়ার, খুবই সুন্দর রাস্তা, ভালো ঠান্ডা গাছগুলো আছে, এই জন্য খুবই ঠান্ডা লাগে এই জায়গাতে। আজকে শুক্রবার, এই জন্য গাড়ি ঘোড়া কম রাস্তায়, এই জন্য একটু কম আছে। সবাই ঘুমাইতেছে, কোম্পানি বন্ধ সব শুক্রবার, তার জন্য রাস্তায় গাড়ি চলাচল করতেছে কম। মসজিদের কাছাকাছি এসে পড়তে হচ্ছে মসজিদের রাস্তা, এই হচ্ছে মসজিদের কাছে এই যে পুরান কাপড় টাপড় বেচতেছে গাছের নিচে অনেক। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছে? কি এই হচ্ছে আমাদের মসজিদ, জুমা মসজিদ। মসজিদে আসা পড়ছে, মসজিদের মিনার দেখ।
এই জায়গা দিয়ে পুরা গাড়ি ভরে যায়, এখন গাড়ি আসে নাই, অনেক সময় বাকি আছে মসজিদে আসার। ওই ফল ফ্রুটের দোকান বসাইছে, তরমুজের দোকান। সালাম আলাইকুম। কত করে এসে? দশ রিয়াল করে। আর ইয়ে টমেটো কাম রিয়াল কাতাম
दस रियाल।
হাদা হাবা সামাম আঠারো রিয়াল।
रियाल किलो रेशमा प्याज है, तीन रियाल किलो, दो किलो पाँच। हाँ, दो किलो पाँच।
दो किलो निकालिएगा।
ऑपरेशन करो, सही है, सब्र करो, निकालो, सही बोल रहा है चाचा।
निकालो निकालो।
आँख खोलो, दुनिया देख, दस रियाल में क्या मिलेगा? आठ।